গভীর অন্ধকার রাতের মধ্যে যদি আপনি রাস্তা পাড়ি দেন, রাস্তার মধ্যখানে যদি একটা খাল থাকে, তুমি যেমন লাইট না থাকার করে তুমি যেমন দেখতে পাও না, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দান ওই জালেমের জন্য অন্ধকার রূপ ধারণ করবে, এমন অন্ধকার হয়ে যাবে বান্দা হাঁটতে থাকবে, পুলসিরাতের ব্রিজ পার হতে যাবে, বান্দা নিচে পড়ে যাবে, কোথায় পড়ে যাবে? আর মুমিনের জন্য তো আলোকিত হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। আলো থাকলে, লাইট থাকলে যেমন রাস্তার মাঝখানে চলতে গেলে যেমন আলো থাকলে যেমন খাল বিল সবকিছু দেখা যায়, কিয়ামতের ময়দানে যদি নূর থাকে, আলো থাকে, তাহলে আমাদের জন্য সব জিনিস দেখা যাবে। কিন্তু যদি অন্ধকার হয়ে যায়, জাহান্নামের গর্ত কোনটা আমাদের চোখে ভাসবে? বাঁচবে না। এজন্য নবী বলছেন আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, এই বান্দা জুলুম থেকে নিজেকে বাঁচাও, গরিব মানুষের সম্পদ মেরে খাবা না, অন্যায়ভাবে কোনো গরিব মানুষকে কষ্ট দিবা না রে বাবা। এরে নবীর উম্মতের দল, দুনিয়ায় চিরদিন থাকতে পারবো না রে ভাই, কবরে আমাদের যেতে হবে। এত অহংকার করিয়া কি লাভ? এই বান্দা ফেরাউনের মতো বড় অহংকারী বান্দা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়েছে, নমরুদের মতো বড় অহংকারী বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, সাদ্দাদের মতো বেঈমান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, বড় বড় নাস্তিক আর মুরতাদ হামান সবাই বিদায় নিয়েছেন। কারুন মুসা নবীর সাথে পাঙ্গা লড়ল, মুসা নবী বললেন কারুন আল্লাহ তোমাকে সামর্থ্য দিয়েছে, যাকাত দাও। মুসা নবী বলেন এর কারুন এত সম্পদের মালিক আল্লাহ তোমারে বানাইছে, তুমি যাকাত দাও। কারুন বলে আল্লাহ দেয় নাই, নিজের হাত আছে হাত দ্বারা কামাই করেছি, মাথার ব্রেন আছে ব্রেন দ্বারা কামাই করেছি, মাথার ব্রেন খাটাইয়া টাকা ইনকাম করেছি, আল্লাহ দেয় নাই। মুসা নবী কারুন খবরদার, বেয়াদবি করিস না, আল্লাহ ব্রেন দিয়েছেন, আল্লাহ হাত দিয়েছেন, আল্লাহ বুদ্ধি দিয়েছেন, তারপর তুমি কামাই করতে সক্ষম হয়েছো। কারণ বলে না না, সবকিছু আমার নিজের কৃতিত্ব, আল্লাহর কোনো অনুদান নাই। এবার মুসা নবীর বদদুয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। নবীদের বদদুয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আল্লাহর কাছে যখন কবুল হয়ে গেল, এবার আল্লাহ পাক মাটির আদেশ করে, মাটি দুনিয়ার জমিনে অহংকারী কারুনকে দুনিয়ায় রাখার প্রয়োজন নাই, তোমার ভিতরে নিয়ে নাও। আজও কারুনের মতো কত বেঈমান আছে, এই বেঈমানেরা দুনিয়ার জমিনটারে অহংকার বশত চলতেছে, কোনো চিন্তা চেতনা নাই।
মাটি তো দৈনিক আল্লাহকে বলে, হে মালিক অনুমতি দাও, গুনাহগার বান্দাগুলোকে আমার ভিতরে ঢুকায় নেব। আল্লাহ বলে, থাম থাম, ধৈর্য ধারণ কর। বান্দা ফজরে মসজিদে আসে নাই, এ বান্দা জহরে আসে কিনা একটু সময় দাও। বান্দা জহরেও আসে নাই। আল্লাহ বলে, আসর পর্যন্ত আসে কিনা একটু অপেক্ষা কর। ফেরেশতা বলে, আল্লাহ বান্দার আমলনামায় গুনাহ দিয়ে দি, তিন ওয়াক্ত তো আসে নাই। আল্লাহ বলে, ফেরেশতা আর একটু ধৈর্য ধারণ কর, আমার বান্দা দুনিয়ার ব্যস্ততায় হয়তোবা মসজিদে হাজিরা দিতে পারে নাই, মাগরিব পর্যন্ত সময় দাও। মাগরিবের নামাজও কপাল পোড়া মসজিদে আসার খবর নাই। এবার ফেরেশতা বলে, হে মালিক আর দেরি করার সুযোগ নাই, এবার গুনাহগুলো আমলনামায় লিখে দেয়। আল্লাহ বলে, বান্দা আরেকবার একটু সুযোগ দাও, আমার বান্দা মাগরিবে হয়তো বা ব্যস্ততার কারণে আসতে পারে নাই, এশারের সময় হয়তো বা বান্দা নামাজে আসবে। ফেরেশতা বলে, আল্লাহ না না, আসার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ বলে, ফেরেশতা একটু ধৈর্য ধারণ কর। কিন্তু আমরা কপাল পুরা কত বড় নাফরমান, এশারের নামাজের সময় হয়ে গেল, আজান হয়ে গেল, এশারের সময় আমরা নামাজে হাজির হইলাম না। এবার ফেরেশতা বলে, ও দয়ার মালিক আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই। আরে আল্লাহ, তোমার বান্দা তোমার নিয়ামত খাওয়ার পর তোমার দেওয়া মাছ, তোমার দেওয়া গোশত, তোমার দেওয়া এত নিয়ামত, সব কিছু খাবার পর তোমার কদমে সেজদা দেয় না। আল্লাহ আর সুযোগ নাই, গুনাহ লেখার অনুমতি দেন, গুনাহ লেখে ফেলি। এবার ফেরেশতা পাঁচ ওয়াক্ত নামাজ শেষ হওয়ার পরে এশারের নামাজের পর ফেরেশতা বদ আমল নামায় গুনাহ লিখে দেয়। সারাদিন আমার আল্লাহ গুনাহ লিখতে দেয় নাই, যিনি তিনি আমার রহমান, তিনি আমার দয়ার রব, আমার আল্লাহ। এরে বান্দা, আল্লাহর রহমত থেকে নিজেকে পিছপা হইও না রে ভাই। কত গুনাহগার বান্দাকে আমার আল্লাহ মাফ করে জান্নাতের মেহমান বানায় দিছে। আবার কত ঈমানওয়ালা মানুষ, কত বড় অহংকারী বেঈমান, এই মানুষগুলোকে আমার আল্লাহ জাহান্নামে দিয়েছেন। আল্লাহর এক বান্দা জাহান্নামীকে আমার আল্লাহ আদেশ করছেন, বান্দা দুনিয়াতে তো কোনোদিন আমি আল্লাহর কথা শুনো নাই রে বান্দা, আজকে আমি আল্লাহ তোরে আদেশ দিলাম জাহান্নামে দৌড় দাও। এবার বান্দা জাহান্নামের দিকে দৌড়ায়, আল্লাহ ডাক দিয়া কয়, এ বেঈমান, জাহান্নামে যে দৌড়াও, জাহান্নামের আযাবের ধারণা তোর অন্তরে আছে নি রে বাবা? জাহান্নাম কেমন ভয়ঙ্কর, এই ভয়ঙ্কর জাহান্নাম সম্পর্কে তোমার ধারণা আছে নাকি রে বান্দা? বান্দা ডাক দিয়া কয়, দয়ার মালিক, দুনিয়াতে তুমি সত্তর বছর হায়াত দিয়েছিলে, কোনোদিন তোমার কথা মানি নাই, কোনোদিন তোমার আদেশ মানি নাই রে মালিক। ও আল্লাহ, কত উলামা একরাম আমাকে নামাজের দাওয়াত দিয়েছেন, কত তাবলীগ ওয়ালা ভাই নামাজের দাওয়াত দিয়েছেন, আল্লাহ নামাজে দেয় নাই, মসজিদে যাই নাই, কোন হুকুম তোমার মানি নাই, মানি নাই। ও আল্লাহ, আজকে তুমি রব, তুমি সমস্ত জাহানের বাদশা রে আল্লাহ। আজকে যদি আমি তোমার হুকুম না মানি আল্লাহ, তাহলে সবাই তোমারে অবজ্ঞা করবি। ও আল্লাহ, তুমি আমারে জাহান্নামে পাঠাইছো, আমি জাহান্নামের দিকে দৌড় দিছি, আমি জানি না জাহান্নাম কেমন ভয়ঙ্কর, তারপরও জাহান্নামের দিকে দৌড়ায়। এবার আল্লাহ বলে, বান্দা আরেকটু তাকাইয়া দেখ। বান্দা একবার জাহান্নামের দিকে তাকায়, একবার পেছনের দিকে ফিরে যায়, এক পাও সামনে আগায়, দুই পা পেছনের দিকে ফিরে আসে। আমার আল্লাহ বলে, রে বান্দা, তুই বারবার কেন আমার দিকে তাকাও? বান্দা ডাক দিয়া কয়, আল্লাহ তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না গফফার, তুমি না আল্লামুল গুয়ুব। ও আল্লাহ, জানি তোমার একশো রহমত আছে, নিরানব্বই রহমত তোমার কাছে রেখে দিয়েছ। ও আল্লাহ, এক পা সামনে আগাই দুই পা পেছনে ফেরার কারণ হলো, তুমি যখন আমার দিকে বারবার তাকাইবা, বারবার তাকানোর কারণে আমার জন্য যদি তোমার দিলে কোনো মায়া হয়, আমার জন্য যদি তোমার অন্তরে দয়া হয় রে মালিক, ও আল্লাহ তুমি একবার যদি শুধু আদেশ করো তুমি জান্নাতে যাও। ও আল্লাহ, তুমি যদি বেনামাজি গুনাহগারকে জান্নাতে দাও, তোমার কাছে কেউ কৈফিয়ত নিবে না, নিবে নাকি? এরে আল্লাহর বান্দারা, এক পর্যায়ে আমার আল্লাহর রহমান নামের দরওয়াজার জোশ বেড়ে দিয়েছে। আমার আল্লাহ বলে, ফেরেশতা, আমার বান্দারে জাহান্নামে দেওয়ার প্রয়োজন নাই, আমার বান্দাকে জাহান্নামের আযাবে দেওয়ার প্রয়োজন নাই। বান্দা তো আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে, বান্দা তো আজকে আমার রহমত দ্বারা জান্নাতে যেতে যায়। ও ফেরেশতারা, জলদি করে যাও, আমার বান্দাকে আমার রহমত দ্বারা জান্নাতে ঢুকায় দাও। এরে নবীর উম্মতের দল, জীবনে অনেক গুনাহ করেছ, তুমি মনেকে নিজেকে তুমি সান্ত্বনা দাও, আল্লাহর রহমতের আশা করো, অধৈর্য হয় না রে বান্দা, ধৈর্য ধারণ করে নাও আর মনকে সান্ত্বনা দাও। আমার থেকে বড় গুনাহগার বান্দাকে আল্লাহ যদি মাফ করতে পারে, কত বড় বড় গুনাহগার জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, আমি তো না হলেও শুক্রবারের নামাজ আদায় করেছি, দুই ঈদের নামাজ আদায় করেছি, অধৈর্য হওয়ার কারণ নাই। আল্লাহ মাফ করলে দুনিয়ার কেউ আমাকে ঠেকাইতে পারবে না। দুনিয়াতে চেয়ারম্যান মেম্বারের বাধা দেওয়ার কারণে কত জিনিস পাই নাই, আল্লাহকে বাধা দেওয়ার মতো এমন চেয়ারম্যান মেম্বার কেউ নাই, বরঞ্চ সুপারিশ করার মতো নবীরা আছেন। নবী আলাইহিমুস সালাম চোখের পানি ছেড়ে কান্নার আওয়াজ, আল্লাহ আমার উম্মতকে জান্নাতে যাও, আমার উম্মত জাহান্নামে গেলে আমি নবী জান্নাতে যাব না। আমার আল্লাহ উম্মত গুলোকে জান্নাতে দিবেন, আমার নবী খুশি হয়ে যাবেন। এইভাবে চিন্তা করবেন এর নবীর উম্মত কখনো অধৈর্য হবেন না রে ভাই। তাওবার নিয়ত করবেন, জীবনে যা করেছি করেছি, আর অন্যায় করব না, এখন থেকে তাওবা করলাম, জীবনে আর কোনোদিন কবিরা গুনাহ করব না, সগীরা গুনার ধারের কাছেও যাব না। আজকে থেকে খাঁটি তওবা করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, গুনার কাজ করব না, নাচ গান সিনেমার আড্ডায় যাব না, অন্যায়ভাবে কারো সম্পদ লুণ্ঠন করে খাবো না। আল্লাহ আজকে থেকে তওবা করলাম, তুমি আমার তওবা কবুল করে নাও। ও আল্লাহর বান্দারা, এইভাবে যদি তওবা করে নাও, আল্লাহ পাক তোমার তওবা কবুল করতে দেরি করবে না। আল্লাহর কাছে নিয়ত করেন, আল্লাহ আজকে থেকে আর গান বাজনায় যাব না, সিনেমার নাটক দেখব না, ও আল্লাহ কবিরা গুনাহ করব না, মা বাবার কষ্ট দিব না রে আল্লাহ, এলাকার মুরব্বীদের কষ্ট দিব না, আল্লাহওয়ালা উলামা একরামের সাথে বেয়াদবি করব না। খাঁটি তওবা যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আল্লাহ আমাদের হাত দুইখানে কবুল করে নেন। আল্লাহ যা অন্যায় করেছি আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আজকে থেকে তাওবা করছি, আগে নামাজ পড়ি নাই, আজকে থেকে নামাজ পড়ব। যত কাজ থাকুক না কেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করব, বাকি সময় আড্ডা দিব। নামাজ আগে, তারপরে দুনিয়া। আগে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে হাজিরা দিব। আল্লাহ যে সমস্ত যুবক ভাইয়েরা হাত তুলেছেন, যে সমস্ত মুরব্বীরা হাত তুলেছেন, আল্লাহ সবার হাত দুইখানে আপনি কবুল করে নেন, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বানায় দেন। সকলেই পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।